প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি রুহিয়ার আজাদ মেলায়। প্রতি বছরই এখানে মেলা বসে, এবছরেও বসেছে। তবে এই বছরে আমি একটি ভিন্ন চিত্র লক্ষ্য করতে পারলাম। প্রতি বছরে এই মেলাতে যে পরিমাণে লোকজন হয়, এই বছরে কিন্তু সেই পরিমাণ লোকজন এখানে লক্ষ্য করা যাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন লোকজনের সংখ্যা খুবই কম। মেলা উপলক্ষে কিন্তু অসংখ্য দোকানপাট এসেছে, সব রকমের দোকানপাট এখানে এসেছে, কিন্তু মানুষজনের উপস্থিতি একেবারে শূন্যের কোটায়। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি এখন পুরো মেলাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দর্শক চলুন তাহলে। আপনারা জানেন আমাদের উত্তরাঞ্চলে কিন্তু শীতের তীব্রতা অনেক বেশি। তো এখানে একজন চাচা রয়েছে, বিশেষ করে শীতের কাপড় বিক্রি করছেন। তো আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমাদের বাসা হলো রুহিয়া চৌরাস্তা।
রুহিয়া চৌরাস্তায়। তো এই বছরে মানে এই মেলায় এই কেমন রেসপন্স পাচ্ছেন, সারা কেমন পাচ্ছেন?
এই মেলায় এবারে কোনো বিক্রি নাই, না,
বিক্রি নাই। মেলাতে তো আমি দেখছি যে লোকজন নাই, লোকজন কি এমনই নাকি?
এরকমই থাকে, লোকজন নাই।
তো আপনার সারাদিনে কেমন বিক্রি হচ্ছে?
এ এক হাজার দুই হাজার টাকা আমাদের এই খোলা মাঠে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
আর যারা বড় দোকান নিয়ে বসে আছে তাদেরও ওই অবস্থাই, তাদেরও বিক্রি, হ্যাঁ বিক্রি নেই।
তাদের ওই অবস্থায় না? তো এটা আসলে হওয়ার কারণ কি?
এটা হওয়ার কারণ মেলাটা ভালো করে লাগেনি। আপনার গান সার্কাস আসে, তারপর আপনার লটারি আসে, মোটরসাইকেল খেলা, এগুলো তো আসেনি এবার।
হুম হুম। এই মেলাটিতে বিনোদনের জন্য রয়েছে ইলেকট্রিক রেলগাড়ি, রয়েছে ইলেকট্রিক নৌকা এবং রয়েছে নাগরদোলা এবং তার পাশাপাশি রয়েছে সার্কাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমত ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে এসেছেন?
আমি খুলনা বাগেরহাট থেকে এসেছি।
খুলনা বাগেরহাট থেকে। তো দর্শকের রেসপন্স কেমন পাচ্ছেন?
মোটামুটি আল্লাহ যা দিচ্ছে ওই রহমত করতে হবে।
প্রতিদিন কয়টা করে শো চল চলতেছে?
এই তিনটা আসরের নামাজের পর আসবে।
আপনার এইবারে কেমন ফিডব্যাক পাচ্ছেন, দর্শক কেমন?
ওই মোটামুটি
মোটামুটি। আচ্ছা, কতজন এসেছেন আপনারা? আপনাদের টিমে কতজন রয়েছেন?
আছে তিরিশ পঁয়ত্রিশ জন।
তিরিশ পঁয়ত্রিশ জন। আচ্ছা, এই যেমন হচ্ছে লোকজনের উপস্থিতি দেখতেছি আমি একেবারে নেই বললেই চলে, তো এটা দিয়ে আপনাদের শোয়ের টাকা উঠতেছে তো নাকি?
না, মো- মোটামুটি না, ওই চলা হাত খরচের মতন এই।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ক্রেতা শূন্যতায় ভুগছে রুহিয়া আজাদ মেলা। আমার পেছনে রয়েছে বেশ কিছু ফার্নিচারের দোকান, যেখানে ক্রেতা নেই বললেই চলে। লোকজনের উপস্থিতি একেবারে কম। তো এভাবে চললে হয়তোবা কয়েকদিনের মধ্যেই মেলাটি বন্ধ হয়ে যেতে পারে। দর্শক, রুহিয়ার আজাদ মেলার প্রচুর নাম ডাক ছিল এবং প্রচুর জমজমাটভাবে এই মেলাটি বসত। এই মেলাটি মূলত আটোয়ারির রাসমেলার সাথে ক্লাস করত। দিনের পরে দিন এই মেলাটি এখন হারিয়ে ফেলছে তার নিজস্ব জৌলুস। আগের সেই জৌলুস এই মেলার মধ্যে নেই। স্থানীয় লোকজন বলছে যদি গান বাজনা এবং সার্কাস ভরপুরভাবে চলতো তাহলে কিন্তু লোকজনের উপস্থিতি লক্ষ্য করা যেত।
রুহিয়া আজাদ মেলাটি এবার ছেষট্টিতম বার অনুষ্ঠিত হচ্ছে। এই মেলা থেকে উপার্জিত অর্থ এই এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান ও সামাজিক কাজে কমিটির মাধ্যমে ব্যয় করা হবে।
এটা কি রাখা যায়? এটাতে ফল রাখার জন্য। কত দাম এটার? একশো তিরিশ টাকা।
এই জন্য রুহিয়া আজাদ মেলাটি সামাজিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে বিবেচিত হয়।
দর্শক, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন মেলা উপলক্ষে এখানে মাঠে বসেছে সবজির দোকান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই ছিল রুহিয়ার আজাদ মেলা। হাজির হব আবার নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।